এই সিজনের একটা সেরা নিরামিষ পাঁচমিশালি সবজির রেসিপি শেয়ার করছি, যেটা গরম ভাত এবং রুটি পরোটা সবকিছুর সাথে খেতে কিন্তু অসাধারণ লাগে। তৈরি করাটা এমন কিছুই না। নমস্কার বন্ধুরা, Gita's Rannabanna তে আপনাদের সবাইকে স্বাগত। আসুন দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপিটা। রেসিপিটা তৈরির জন্য এখানে আমি নিয়েছি গাজর, নিয়েছি রাঙা আলু, আলু, মিষ্টি কুমড়ো, বেগুন, নিয়েছি পটল, আর সাথে নিয়েছি ভাড়ালি বা থোড়, আর সাদা ডাঁটা বা শাকের ডাঁটা, সজনে ডাঁটা, আর এই যে কাঁচা কলা কেটে আমি হলুদ জলে ভিজিয়ে রেখেছি। এতে করে না রান্নার রংটা কালো হয়ে যাবে না। এখন রান্নাটা করবার জন্য গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়ে দিয়েছি বেশ কয়েকটা কলাই ডালের বড়ি। বড়িগুলোকে একটু লালচে করে ভেজে তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। যাদের হাতের কাছে বড়ি থাকে না তারা কিন্তু বড়ি ছাড়াও রান্নাটা করতে পারেন। ওই তেলের মধ্যে ফোড়নও দিলাম এক স্পুন পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা আর তেজপাতা। ফোড়নের পরিমাণটা একটু বেশিই দিয়েছি, সবজিটা যেহেতু অনেকটাই আছে। তো ফোড়নটাকে বেশ ভালোভাবে ভাজা ভাজা করে নিয়ে আমি কেটে রাখা আলু, পটল, বেগুন, মিষ্টি কুমড়ো, সাথে ভাড়ালি বা থোড় দিয়ে দিলাম। খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি সমস্ত কিছুকে। এখন কিন্তু আমি কাঁচা কলা আর ডাঁটাগুলো দিইনি, একটু পরেই দেব। তো একটু নাড়াচাড়া করে এগুলোকে একটু ভাজা ভাজা করে নিয়েছি। এবারে এই যে শাকের ডাঁটা বা সাদা ডাঁটা, সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, আর দেখুন ছোলা আর মটর আমি ভিজিয়ে রেখেছিলাম, তো সেটাই এখানে দিয়ে দিলাম। কেউ চাইলে যে কোনো একটাও দিতে পারেন। স্বাদ মতো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি ঝালের জন্য। এবারে সমস্ত কিছুকে নাড়াচাড়া করে আরও একটু মিশিয়ে নিচ্ছি। একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি সমস্ত কিছুকে। এবারে আগে থেকে কেটে রাখা কাঁচা কলার টুকরোগুলো দিয়ে দেব। যেহেতু কাঁচা কলা রান্না হতে সময়টা কম লাগে সেই জন্যে এই সময়তেই দিয়ে দিলাম, একটু বাদে দিলাম আর কি। আর যেহেতু সজনে ডাঁটাগুলো একদমই সরু সরু, সজনে ডাঁটাগুলোকেও এই সময় দিয়ে দিলাম। সাথে দিয়ে দিলাম ওই এক চা চামচ পরিমাণ আদা বাটা। এবারে এই সমস্ত সবজিগুলোকে বেশ ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। দেখুন এই সবজিটা না জল ছাড়া আস্তে আস্তে কষিয়ে কষিয়ে রান্না করতে হবে। তো এরই মাঝে আমি বড়িগুলোকেও ভেঙে দিয়ে দিয়েছি। তো এখন ঢাকা দিয়ে মোটামুটি কম আঁচেই আমি সাত থেকে আট মিনিট রান্না করে ঢাকাটাকে ওপেন করে নিলাম। দেখুন সবজিগুলো কিন্তু আমাদের বেশ সুন্দর মজে গেছে। তো একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তো সমস্ত কিছুই কিন্তু আমাদের বেশ সুন্দর সুসেদ্ধ হয়ে গেছে, মজেও গেছে। এবারে এর মধ্যে আমরা দিয়ে দেব মোটামুটি ওই হাফ চা চামচের মতো চিনি। এইটুকু চিনি দিলে রান্নাতে মিষ্টি হয়ে যাবে না, স্বাদের ব্যালেন্সটা একদমই ঠিকঠাক থাকবে। সাথে সামান্য পরিমাণ আমি একটু ভাজা মশলা দিয়ে দিলাম, এই মশলাটা কিন্তু নাও দিতে পারেন। আর দিয়ে দিলাম অল্প পরিমাণ একটু ঘি।
দেখুন, ঘিটা কিন্তু অপশনাল, ইচ্ছে হলে দিতেও পারেন, না হলে না দিলেও চলবে। তবে আমি একটু বেশ ভালোভাবেই জমিয়ে কষিয়েই রান্নাটা করলাম। তো এই রান্নাটা কিন্তু আপনারা যে কোনো নিরামিষের দিনে করে মানে ভোগ হিসেবেও ভগবানকে নিবেদন করতে পারেন। এছাড়া নিরামিষের দিনে বা আমিষের যে কোনো দিনেই কিন্তু এরকম একটা niramish recipe আপনারা বানিয়ে নিতেই পারেন। এটা খেতে যতটা টেস্টি না, আর দেখতেই পেলেন তৈরি করাটা খুবই সহজ। তাহলে আজ এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।